নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে পুরীর নন্দনকাননে আমরা। এখান থেকেই টিকিট কাটতে হয়, তারপর গাড়ি নিলে গাড়ি ভাড়া করতে হয়।
टिकट सबका हाथ में लेके चलिए।
গুল্লা তো ঘুমিয়েই পড়লো, ও আর বাঘ দেখবে কি। এই একটা গাড়ি নিলাম, সাতশো চল্লিশ টাকা ভাড়া নিল।
সাফারি টাফারি করতে হবে না।
এখানে ঢুকতে গিয়েই একটা ঝর্ণা দেখলাম, তারপরে হনুমান দেখে ঢুকছি। প্রথমেই দেখলাম এমু পাখি, বেশ ভালো লাগলো, প্রচুর রয়েছে। এই হনুমানটা দেখো কি সুন্দর দেখতে, চোখ নাক মুখ আঁকা।
মিনা কুমারী, মিনা কুমারী, আ তাকিয়েছে মিনা কুমারী।
এই হনুমানটার ওয়েট চারশো গ্রাম। এই যে বেরিয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, দেখলেই মন ভরে যায়। বাঘগুলো বেশ নাদুস নুদুস, দেখতে বেশ ভাল লাগছে।
এদিকে একবার তাকা।
এবার এলাম বন মানুষ দেখতে। বন মানুষগুলো দেখলাম,
জলহস্তি।
তো বোঝা যাচ্ছে না।
কুমিরগুলো এমনভাবে আছে নড়েও না চড়েও না, দেখে মনে হয় মরার মতো। এটা হচ্ছে কালো বাঘ, বিশাল দেখতে। আমি কতটা তুলতে পারছি জানি না, খুব বিশাল আর কি, বেশ ভালো লাগছিল।
এই বেরোচ্ছে, এই দেখেছো?
এটা চিতা, চিতা একজন গাছের উপর রয়েছে, একজন বসে আছে।
চিতা চিতা।
বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? যারা অনেকদিন নন্দনকানন যাওনি একবার অবশ্যই ঘুরে এসো, দারুণ লাগবে। আমরা ভুবনেশ্বর থেকে গেছিলাম, তাই অনেক কাছে হয়েছে।